নমস্কার সবাইকে বন্ধুরা। আর আমরা রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, দেখতে পাচ্ছ। আর রাম মন্দির যাইতে কি কি আছে, কি কি করতে হয়, প্রথম থেকে শুরু থেকে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। রাম মন্দিরে ঢুকার আগে কি করতে হয়, এত তাড়াতাড়ি রাম মন্দিরে ঢুকানো যায় না, দেখানো যায় না। সর্বপ্রথমে তোমাকে স্নান করতে হবে, যেখানে নদী আছে স্নান করতে হবে সেখানে। দেখো, রাম মন্দিরে ঘাটে আমরা চলে গেলাম স্নান করতে। স্নান দেখো, এই যে এখানে স্নানের মেলা লেগে গেছে, স্নান করাকরি শুরু হয়ে গেছে। দেখো, এখানে স্নান না করে তুমি রাম মন্দিরে ঢুকতে পারবে না। এদিক দিয়ে স্নান করে তো তারপরে তোমাকে রাম মন্দিরে ঢুকতে হবে। এখানে আগে স্নান করে তোমাকে শুদ্ধ হয়ে নিতে হবে। স্নান টান করে আমরা দেখো একটা আমি শ্রী রামের একটা আমি পতাকা নিয়ে নিলাম, মাথার মধ্যে বাঁধেও নিলাম। দেখো, আমরা যেহেতু পাঁচজন ছিলাম, ক্যামেরাটা উল্টা হয়ে গেছিলো মাঝে মাঝে। তারপরে আমরা রওনা দিয়ে দিলাম মন্দিরের জন্য, যে স্নান টান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। কত দূর যেতে হবে জানি না, কত বড় সিরিয়াল ধরতে হবে তাও জানি না, শুনছি অনেক দূর। দেখি যাইতে থাকি কি হয়, কত দূরে যেতে হয়। আর এদিকেও দেখতে পাচ্ছ আমরা যাইতেছি রাস্তা দিয়ে। আর দেখতে পাচ্ছ অনেকে এই পাশেও এইগুলা ঘাটও স্নান করতেছে, কারণ সব ঘাটে স্নান করা যায়, অনেকগুলা ঘাট আছে রাম মন্দিরে স্নান করার জন্য। আর আমরা ওই নদীর ওখানে একবারে যেখানে সরাসরি নদী আছে জল বাঁধানো ছাড়া, ওইখানে আমরা করছি। অনেকে যারা ভয় পায়, এ পাশ দিয়ে জল সিস্টেম আছে বাঁধানো, সেখানে ওরা স্নান করে। কারণ নদীর কাছে গেলে অনেকে ভয় পায়, অনেক জল ওখানে। আর আমরা যেহেতু ভারী জলে স্নান করে আসছি নদীর ধারে, যেখানে হচ্ছে শিবের ঘাট, সেখানেই আমরা রাম মন্দিরের ঘাট, সেখানেই আমরা স্নান করছি। দেখতে পাচ্ছ আমরা এখন হাঁটা শুরু করে দিয়েছি, কত লোক। আর এখানে সিস্টেম আছে, এক এক বড় বড় রাস্তা, এক পাশ দিয়ে মানুষ শুধু যাবেই দেখার জন্য, আর এক দিক দিয়ে শুধু মানুষ আসবেই। এক যেদিক দিয়ে যাবে সেদিক দিয়ে আসবে না, দুইটা রাস্তা আছে। মানে একদিক দিয়ে আমরা ঢুকবো, রাস্তা দিয়ে হাঁটতেছি, আর একদিক দিয়ে যারা দেখছে তারা ফিরতেছে। কারণ এখানে কোনো একদিক দিয়ে তুমি যদি বাইর হও সেখানে বের হতে পারবে না। মানুষের যে জ্যামজট ছিল, কত কোটি মানুষ সেদিন স্নান করছিল। এটা হলো ফেব্রুয়ারি মাসের 26 তারিখের দিক, এটা হচ্ছে ফেব্রুয়ারি 26 তারিখে হচ্ছে শিবরাত্রিতে স্নানের, চতুর্থ স্নানের ছিল শিবরাত্রিতে, 26 তারিখে, 26শে ফেব্রুয়ারিতে আমরা গেছি, আমরা দিয়েছিলাম 24 তারিখে। আর একদিন কুম্ভ মেলা স্নান করে পূজা দিয়ে আমরা এখানে আমরা দিয়ে দিছি। এখন হচ্ছে 27 তারিখ আজকে।
রাম মন্দিরের উদ্দেশ্যে আমরা দিতে দেখি হাঁটতে হাঁটতে কত সময় লাগে। শুনছি অনেক দূর হাঁটতে হাঁটতে যাইতে হবে, জানি না কত সময়, কয় ঘন্টা লাগবে, কত সময় গিয়ে পূজা দিতে পারবো জানি না। যাইতে আছি যাইতে আছি, রাস্তা আর শেষ হয় না। অনেক আনন্দ লাগছিল, কারণ জয় শ্রীরাম বলতে বলতে মাথায় একটা পতাকা লাগিয়ে চলে যাওয়া শুরু করে দিলাম। আমি, আমার বরমশাই আর একটা আমাদের এখানকার যারা গেছে আমাদের সাথে গেছিলো পাঁচজন, একটা কাকা হবে, তারপর দুইটা ভাসুর দাদা হবে, তারা একসাথে আমরা পাঁচজনে দেখো হাঁটা শুরু করে দিছি। আর ক্যামেরাটা অনেক ঝিলিমিলি করতেছি, কারণ যেহেতু লোক সংখ্যা অনেক ছিল যাওয়ারটা, যেহেতু আমাদের বিকাল হয়ে গেছিলো আর আসার রাস্তাটা যে বুকিং একবারে অনেক লোকজন, জানি না কীরকম দেখতে পারবো কি না সেরকমভাবে, অনেক কত সময় লাগবে যেতে জানি না। স্নান টান করে তো আওনা দিয়ে দিলাম, উপাসে কি হয় শিবের মাথায় জল ঢালবো বলে। দেখতে পাচ্তেছ এখন আমার মুখের দিকে একটু ক্যামেরাটা করে নিলাম, দেখতে পাচ্তেছ ওই পাশ দিয়ে লোকজন দেখাচ্ছি যাচ্ছে, ওরা পূজা দেওয়া শেষ, ওরা বের হচ্ছে আর আমরা যাচ্ছি। আর দেখো শ্রীরামের পতাকা একটা আমিও লাগিয়ে নিলাম মাথার মধ্যে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমার কাছে হাঁটতে তো অনেক ভালোই লাগতেছে, অনেক দূর হাঁটলাম, 3 কিলো তো হাঁটলামই রাস্তায় রাস্তা এখনও শেষ হয় না, কখন জানি শেষ হবে জানি না। এখন একটু দেখতে পাচ্ছি সামনে একটা মন্দির, হয়তো শেষের দিক, আমরা হয়তো চলে আসছি। তারপরে দেখো এখানে আমরা পৌঁছে গেলাম লাইনে, যেহেতু আমাদের এই যে এখানে সিরিয়াল, যেহেতু আমরা মন্দিরের কাছাকাছি চলে আসছি। এই যে সিরিয়াল, আমার পিছনে আমার ওইটা কাকা আমাদের দলের। আর দেখো সিরিয়াল, আর তোমরা যদি জীবনে জুতা যা দেখো নাই তাই দেখবা। ওইখানে যারা একবারে জুতা খুলিয়ে হেঁটে যায় তারা আর জুতা নিতে পারে না, আরেক গেট দিয়ে চলে যেতে হয়। কারণ এখানে যদি তোমাদের সহজ আমি একটা বুদ্ধি দিই, যদি তোমরা জুতা নিয়ে আসতে চাও তাহলে জুতা তোমরা ব্যাগে করে ঢুকায় রাখবে, যখন ব্যাগ চেক দিবে পার হয়ে যাবা, জুতা পইরা যাবা। ওই পাশে মন্দিরের যেখানে ব্যাগ চেক করবে, ব্যাগ চেক করার পরে জুতা তোমরা ওখানে রাখার জায়গাও আছে, লকার আছে। যদি না রাখো তাহলে তোমরা ব্যাগ যদি থাকে ব্যাগে করে নিয়ে যাইতে পারো, ব্যাগে ঢুকায় নিবা, না হলে তোমরা জুতা আর ফিরে পাবা না। আরেক গেট দিয়ে বের হবা, জুতা খুঁজতে দিন চলে যাবে। এই বুদ্ধিটা মাথায় করে নিবা। আর দেখো এখানে এভাবে এলোমেলোভাবে যাওয়া যাবে না, এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেখো রাস্তা ঠিক ঠিক করে বানিয়ে দিছে, সিরিয়ালে সিরিয়ালে যেতে হয়, উল্টা উল্টা গেলে সেখানে যেতে পারবে না। আর শুধু দৌড়াই পিছন দিক থেকে মানুষ খালি ধাক্কাইতে থাকবো যদি একটু তুমি দেরি করো। দেখো যাইতে আসি, আমরা যাইতে আসি, আর কত সময় লাগবে জানি না।
মানে শেষের দিক আমরা চলে আসছি। দেখো এদিকে অনেক ভালো ছিল সময়টা দেখার জন্য, আর ভিড় ছিল অনেক। তারপর আমরা দেখতে পারছি, যেহেতু এত দূর রাস্তা গেছিলাম আর ভাগ্য হয়তো কিনা দেখার, সেই জন্য আমরাও গেছি। যেহেতু কুম্ভ মেলা ভাবছি দেখে আসি। দেখো একটা ফটোশুটও করে নিলাম আমি সবার সামনে, আমরা যে হাঁটতেছি তার জন্য কেমন লাগছিল। আর যে সাদা প্রিন্ট, এটা আমার বরমশাই আমার পিছনে আছে, এটাই আমার হাজব্যান্ড। এই দেখো সিরিয়াল বাই সিরিয়াল, ওই পাশে ওরা হচ্ছে আসার সিরিয়াল, আমরা যাওয়ার সিরিয়াল। একদিক দিয়ে বের হচ্ছে আর একদিক দিয়ে ঢুকতেছি। হ্যাঁ, শেষ মুহূর্তটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, যারা নতুন দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো বন্ধুরা, দেখতে থাকো কি হয় শেষের দিকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমরা কিভাবে যাচ্ছি আর কিভাবে মন্দিরের ভিতরে প্রবেশ করব সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দিরে ঢোকার আগে কতগুলা মন্দির ভিতরে দিয়ে ঢুকতে হবে, দেখো কতগুলা পার হয়ে আসতে হবে, তারপরে মন্দির পাবা। এত সস্তা মন্দির পাবা না, কত ঘাট পার হয়ে আইসা মন্দির পাবা। দেখতে পাচ্তেছ কোনো এখনো মন্দিরের আশেপাশে যাওয়া হয়নি, মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি, তার জন্য হয়তো এখনো ভালো করে দেখাও যাচ্ছে না। মন্দির কমপ্লিট হইতে আরও সময় লাগবে, কমপ্লিট হয়নি, শুধু ঠাকুর যেখানে সেটাই কমপ্লিট হয়েছে। দেখো আমরা যাচ্ছি আর যাচ্ছি, বিশাল এলাকা এটা, এরিয়াটা অনেক বড় ছিল, রাম মন্দিরের এরিয়াটা অনেক বড়, অনেক লোক ছিল সেদিনকার, কত কোটি মানুষ দেখতে গেছিল। আর অনেক ভিড় ছিল কুম্ভ মেলাতে 26শে ফেব্রুয়ারিতে। আর আমরা যে সময় চান করি মেলা পূজা দিতে আসলাম তখনও ভিড়, আর রাম মন্দিরও ভিড়, সব জায়গায় ভিড়ে চলতেছে। এখন বর্তমানে এদিকে ফিরে আছে ট্রেন, সেই জন্য দেখো এখনও আমরা পৌঁছাই নাই, আরও কত দূর জানে যাইতে হবে রামকে দেখতে। রামকে দেখতে দেখতে বনবাসেই চলে গেলাম। আমি শুধু ক্যামেরা ঝিলিমিলি করতেছি, এখন মনে দেখতে পারবো কাছাকাছি চলে আসছি। দেখো কতগুলা গেট, কতগুলা রাস্তা, কোণে কোণে ঘুরতে হবে, তোমরা অবাক হয়ে যাবা গেলে একবার দেখলে দৃশ্যটা। মানুষ অনেক ছিল, তাই এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে ঘুরে তারপরে মন্দিরে প্রবেশ করে। 5 কিলোমিটার রাস্তা ঘুরলাম, তাও শেষ করতে পারলাম না, মন্দির এর কাছে আসতে পারলাম না। এখন চলে আসছি আমরা মন্দিরের কাছাকাছি, অবশ্যই দেখবা ভিডিওটা। এখন আর কেউ টেনে টেনে দেখো না, শুধু দেখতে থাকো।
আর মন্দিরের কাছাকাছি আমরা চলে আসছি দর্শন করার জন্য রামকে। অনেক চিন্তা ছিল পারবো কিনা দর্শন করতে, যে ভিড় ঠেলাঠেলি। এই যে সামনে রাম মন্দির চলে আসছি, এই যে মন্দিরটা দেখতে পাচ্তেছ সেটাই রাম মন্দির। এই যে চলে আসছে, বললাম না, ভিড়ের ঠেলা ঠেলিতে আমরা রাম মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। এক মন্দিরের ভিতরে ঢুকে আরেক মন্দিরে প্রবেশ করব এখন। এই যে দেখতে পাচ্তেছ লোক আর লোক, মাথা আর মাথা, সেটাই হচ্ছে রাম মন্দিরের ভিতরে প্রবেশ করব, সেখানে রাম আছে। আর একটা আমি ফটোশুটও করে নিলাম এই মুহূর্তে। এই যে দেখতে পারবা তোমরা, একটা ফটোশুট করছিলাম। এই যে রাম মন্দির, যেহেতু ভিড় ছিল সেই জন্য একটা ফটোশুটও করে নিলাম, মাঝখানে লাগাই দিলাম। দেখো এই যে ভিতরে যাইতে অনেক সময়ও লাগবে, আর হচ্ছে লোকজন অনেক ভিড় ছিল। এই ইটের রামকে দেখার জন্য মন্দিরের ভিতরে প্রবেশ করছে সবাই, কাউকে বাদ নাই, সবাই প্রবেশ করতে পারবে অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নেই। এই দেখো আমাদের দলের সবাই বের হয়েছি। আর আমি এখন একটু ভিডিও মিডিও করতেছি না, যে জ্যামজট ভিড়, যদি মোবাইল টোবাইল পড়ে যায় সেই জন্য। অনেক ভিড় ছিল, আমি এই মুহূর্তে ভিডিওটা ভালো করে করতে পারিনি কারণ ভয় ছিল। আর আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি, ঢুকে গেছি, দেখতে পাচ্তেছ মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেলছি। পিছনে দেখো অনেক লোকজন, আর আমরা সামনে চলে আসছি। যেইখানে দেখাইছিলাম লোকজন মন্দিরটা, সেখানে ঢুকে গেছি আমরা। এখন দেখতে পারবা যে সোনার দরজা আছে রাম মন্দিরের ঘরে চারটা। অবশ্যই ভালো করে খেয়াল করো, অবশ্যই দেখতে পারবা খেয়াল করলে, না হলে পারবে না। দেখতে পারবা রাম মন্দিরটা কিসের, কীরকম কিসের, অবশ্যই দেখবা। দেখো এখনও পৌঁছাইতে পারিনি, যাচ্ছি আর যাচ্ছি, যাইতে যাইতে আরও কত সময় লাগবে জানি না পৌঁছাইতে পৌঁছাইতে। এই যে শেষ মুহূর্ত আমরা চলে আসলাম, রাম মন্দিরে ঢুকলাম। এই যে রাম মন্দির, রাম মন্দির, এই যে রাম মন্দিরের ভিতরে প্রবেশ চলতেছে। সিঁড়ি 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 সিঁড়ি। এই যে রাম মন্দিরে প্রবেশ, এই যে ফটো আছে চারপাশে দরজা, সোনার দরজা দেখতে পাও। এই যে উপরে এই করা, এখনো কাজ শেষ হয়নি। এই যে রামকে ঝুলায় রাখছে উপরে একটা, হ্যাঁ, রামের ঠাকুর ঝুলায় রাখছে সেখানে উপরে। এই যে এই যে ঠাকুর ঝুলায় রাখছে দেখো উপরে।
ঠাকুর ঝুলাই রাখছে মানে? ওই কাঠপি দুইটা নাকি?
এই যে আমরা এখন ঢুকলাম, এখন বের করে দিবে, দেখতে পাবা এখন ঠেলাঠেলি বের করে দেওয়ার পালা, কারণ বেশি সময় থাকতে দিবে না ভিতরে। দেখো ঠাকুর, ঠাকুর, এই যে আমাদের ওখানে ঠাকুর, রাম মন্দিরের ঠাকুর দেখো, রাম রাম রাম, এই যে রাম, সবাই দেখো চারপাশে সোনার দরজা আছে। আর বেশি সময় এখানে থাকতে দিবে না, ধাক্কা ধাক্কি পুলিশ এখন ধাক্কাইয়া বের করে দিবে দেখবা। এর বেশি দেখা গেছে না, কাজ এখনো শেষ হয় নাই, তাই এখন আমরা হচ্ছে বের হয়ে যাব। দেখলাম ঘুরে ঘুরে, অনেক সময় লাগছে যাইতে ঠাকুরকে দেখার জন্য। বাই বাই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। দেখতে পাচ্ছ এই যে সবাই ফটোশ্যুট করতেছে ঠাকুরকে, আর আমি ওই এই সুযোগে একটা ভিডিও বানিয়ে নিয়েছি। আর ভিতরে ফোন টোন নেওয়া যায় না, ভিতরে ফোন নিয়ে গেলে ফোন নিয়ে নে, ভিতরে ফোন নিতে দেয় না। তারপরেও আমরা ওইভাবে ভিডিও শ্যুট করে নিয়েছি, ফোনটা নিয়ে গেছিলাম। এখন আমরা বের হয়ে গেলাম। দেখো বের হয়ে চারপাশ দিয়ে এখন ঘুরে ঘুরে দেখতেছি। আর এখন আমাদের শেষ, এখন দেখা, আমাদের এখন বের হয়ে চলে আসবো। বাই বাই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে পরবর্তী। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ। বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। রাম মন্দিরটা কেমন দেখলাম আর কেমন দেখলা তোমরা অবশ্যই কমেন্ট করবে। ভালো করে ক্যামেরা করতে পারি।